নমস্কার, আপনারা দেখছেন Siliguri News TV YouTube channel. আজ 9 অগস্ট শনিবার। জানাবো আজকের বাছাই করা 10টি তাজা খবর। শুরুতেই সংবাদ শিরোনাম। বাংলার একজনের নাম কাটলেই 1 লক্ষ জন নিয়ে কমিশন ঘেরাও করব, তুঙ্গে হুঁশিয়ারি অভিষেকের। আক্রান্তদের দেখতে গিয়ে তৃণমূলের বিক্ষোভের মুখে বিজেপির প্রতিনিধি দল, গাড়ি ভাঙচুরের অভিযোগ। গাঁজা পিস্তল ধরা পড়ায় তৃণমূল নেতার রোষ, ভিডিওতে শাসক দলকে বিস্ফোরক তোপ শুভেন্দুর। এতদিন ঘাস কাটছিল, মেয়ের মৃত্যুর এক বছর পর সিবিআইকে সরাসরি তুলোধনা অভয়ের পরিবারের। আর গুজরাটে ফিরব না, ঘরে ফিরে বাংলাতেই কাজের সিদ্ধান্ত খড়গপুরের 13 পরিযায়ী শ্রমিকের। চূড়ান্ত বর্বরতা, বাংলাদেশে হিন্দুদের উপর 3000-এর বেশি হামলা, পাকিস্তানে 334। বাঙালি নিয়ে লোক দেখানো কুমিরের কান্না, মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ অধীরের। সপ্তাহ জুড়ে টানা বৃষ্টির সতর্কবার্তা, আগামী 7 দিন রেহাই নেই রাজ্যে। পুতিনকে স্বাগত জানাতে মুখিয়ে আছি, রুশ প্রেসিডেন্টের সঙ্গে ফোনালাপের পর উচ্ছ্বাস ঝরালেন মোদি। পাপের রোজগার হজম হবে না, বমি করতেই হবে, চাকরি দুর্নীতি নিয়ে কারামন্ত্রীকে কটাক্ষ সুকান্তর। চলুন এবার দেখে নিই বিস্তারিত খবর। পশ্চিমবঙ্গে এসআইআর নিবিড় ভোটার সংশোধনী ইস্যুতে ফের সরব হলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুক্রবার তিনি অভিযোগ করেন, বিজেপি 2014 সালে ক্ষমতায় আসার পর থেকেই বাংলায় বিভিন্ন রাজনৈতিক পরীক্ষামূলক পদক্ষেপ নিয়েছে এবং প্রতিবার ব্যর্থ হয়েছে। এবার ভোটাধিকার কেড়ে নেওয়ার পরিকল্পনা হিসেবে গরিব মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার উদ্দেশ্যে এসআইআর প্রক্রিয়া চালু করতে চাইছে। অভিষেকের দাবি, নির্বাচন কমিশন বিজেপি নেতাদের নির্দেশে কাজ করছে। তিনি কড়া হুঁশিয়ারি দিয়ে বলেন, বাংলার একজন ভোটারের নামও তালিকা থেকে বাদ পড়লে লক্ষাধিক মানুষকে নিয়ে নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করবেন। তার কথায়, এই ধরনের কারচুপি তৃণমূল বরদাস্ত করবে না। এসআইআর নিয়ে ইতিমধ্যেই সরব হয়েছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। বিরোধী জোটের পক্ষ থেকে 11ই অগস্ট নির্বাচন কমিশনের কাছে যৌথভাবে অভিযোগ জানানো হবে। রাহুলের অভিযোগ, বিজেপি নির্বাচন কমিশনকে ব্যবহার করে ভোট কারচুপি করতে চাইছে। অভিষেকের বক্তব্য, কেন্দ্রীয় সরকার ইচ্ছাকৃতভাবে এসআইআর নিয়ে সংসদ বা সার্বজনীন আলোচনায় আসতে চাইছে না, কারণ তারা কিছু বিষয় আড়াল করতে চাইছে। তিনি স্পষ্ট জানান, জনগণের ভোটাধিকার রক্ষায় তৃণমূল রাজপথে আন্দোলনে নামতে প্রস্তুত। দিনহাটার নাজিরহাট 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের শালমারা এলাকায় বৃহস্পতিবার বিজেপির চার নেতানেত্রীর বাড়ি ভাঙচুরের অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। আক্রান্তদের মধ্যে ছিলেন বিজেপি নেতা তরণীকান্ত বর্মন, মহিলা নেত্রী মলিনা বর্মন, পঞ্চায়েত সদস্য যুথিকা বর্মন ও জিতেন্দ্রনাথ বর্মন। ঘটনায় জিতেন্দ্রনাথের অন্তঃসত্ত্বা কন্যা পূরবী বর্মন গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি হন। শুক্রবার ঘটনাস্থলে যান বিজেপির প্রতিনিধি দল বিধায়ক মালতী রাভা, বরেন বর্মন, সুশীল রায় ও কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দে বর্মন।
অভিযোগ, প্রথমে মলিনা ও যুথিকার বাড়ি পরিদর্শনের পর পূরবীর বাড়িতে গেলে তৃণমূলের মহিলা কর্মীরা বিক্ষোভ দেখায়। বাধা সত্ত্বেও প্রতিনিধি দল বাড়িতে ঢুকতে পারলেও সেখানে তৃণমূল ও বিজেপি মহিলা কর্মীদের মধ্যে হাতাহাতি হয়। অভিযোগ, তৃণমূল কর্মীরা বিজেপির এক কর্মীর গাড়িও ভাঙচুর করে। বিধায়ক মালতী রাভা বলেন, বাড়ি ও গাড়ি ভাঙচুর তৃণমূলের রাজনৈতিক সংস্কৃতির অংশ। অন্যদিকে নাজিরহাট 2 পঞ্চায়েত প্রধান পম্পা রায়বর্মন অভিযোগ অস্বীকার করে বলেন, পূরবীর বাড়িতে হামলার ঘটনা সাজানো নাটক। তার দাবি, বিক্ষোভের উদ্দেশ্য ছিল বাংলা ভাষা বিরোধীদের গ্রামে প্রবেশ রুখে দেওয়া। ঘটনা ঘিরে দুই দলের মধ্যে উত্তেজনা ছড়িয়েছে এলাকায় এবং পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছে। কোচবিহারের জিরানপুর গ্রাম পঞ্চায়েতে মাদক ও আগ্নেয়াস্ত্র বাজেয়াপ্তের ঘটনায় তৃণমূলের অভ্যন্তরে চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ, বাজেয়াপ্তর নেপথ্যে স্থানীয় যুবক রতন দাসের ভূমিকা সন্দেহ করে তৃণমূল পঞ্চায়েত প্রধান স্বপ্না বর্মনের দেওর তপন বর্মন ও তার সহযোগী রতনকে জলাশয়ে নামিয়ে লাঠিপেটা করেন। শুক্রবার বিকেলে এই ঘটনার একটি ভিডিও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলে তা দ্রুত ভাইরাল হয়। ভিডিওর যার সত্যতা আমাদের মিডিয়া যাচাই করেনি। প্রসঙ্গে শুভেন্দু অভিযোগ করেন, তৃণমূলের নেতারা মাদক পাচারের সঙ্গে যুক্ত এবং কোচবিহারে জঙ্গলরাজ চলছে। ঘটনা প্রকাশ্যে আসার পর জেলা তৃণমূল নেতৃত্বের অস্বস্তি বেড়েছে। জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক জানান, ভিডিওর সত্যতা যাচাই জরুরি, তবে সত্য প্রমাণিত হলে দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। এদিকে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, বিষয়টি তাদের নজরে এসেছে এবং কোতোয়ালি থানার তদন্তকারীরা ইতিমধ্যে রতন দাসের সঙ্গে কথা বলেছেন। তবে এখনও কোনো লিখিত অভিযোগ জমা পড়েনি। মাদক ও অস্ত্র পাচারের ঘটনায় তৃণমূল নেতাদের নাম জড়ানোয় রাজনৈতিক মহলে বিতর্ক তীব্র হয়েছে। বিরোধী শিবিরের দাবি, পঞ্চায়েত থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি সব স্তরে মাদক পাচার চক্রে তৃণমূলের প্রভাব বিস্তৃত। এই ঘটনার পর গ্রামে উত্তেজনা ছড়িয়ে পড়েছে এবং আইন শৃঙ্খলা বজায় রাখতে পুলিশ নজরদারি চালাচ্ছে। অভয়া ধর্ষণ হত্যা মামলার এক বছর পেরোলেও সুবিচার হয়নি বলে ক্ষোভ প্রকাশ করলেন নির্যাতিতার পরিবার। তাদের অভিযোগ, সিবিআই তদন্তে স্বচ্ছতার অভাব রয়েছে এবং যথাযথ তদন্ত হলে ঘটনায় জড়িত সকলকে গ্রেফতার করা সম্ভব হতো। দিল্লিতে গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে দেখা করার চেষ্টা করলেও তা সম্ভব হয়নি। অভয়ের মা বাবা জানান, সুযোগ পেলে শাহকে বলবেন সিবিআই দপ্তর তুলে দেওয়া হোক। শুক্রবার ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের ডাকা শ্যামবাজারের অবস্থান বিক্ষোভে এবং শনিবার নবান্ন অভিযানে যোগ দিয়ে তারা সিবিআই এর ভূমিকা নিয়ে সরব হবেন। অভয়ের বাবা অভিযোগ করেন, সিবিআই 93টি রিপোর্ট তৈরি করলেও তাদের প্রশ্নের জবাব দিতে পারেনি। এখন মামলা ছেড়ে দেওয়ার কথা বলছে। তার কটাক্ষ, তাহলে এতদিন কি করছিল, ঘাস কাটছিল? দিল্লিতে এক অনুষ্ঠানে নির্যাতিতার মা মুখ্যমন্ত্রী রেখা গুপ্তর হাত থেকে নারী শক্তি সম্মান গ্রহণ না করে ফেরত দেন। জানিয়ে দেন, মেয়ে ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত এই সম্মান নেবেন না। সিবিআই ডিরেক্টরের হাতে মেরুদণ্ড বাড়ান, না হলে পদত্যাগ করুন লেখা প্ল্যাকার্ড দিলে তিনি ফিরিয়ে দেন। তখনই অভয়ের মা সরাসরি বলেন, সিবিআই এর মেরুদণ্ড নেই। পরিবারের দাবি, তাঁরা কোনো রাজনীতি করেন না, শুধু ন্যায় বিচার চান। নবান্ন অভিযানে তাদের মূল প্রশ্ন থাকবে, ট্যাক্সের টাকায় নিষ্ক্রিয় সিবিআইকে কেন রাখা হচ্ছে?
বাংলার 16 জন পরিযায়ী শ্রমিকের মধ্যে 13 জন গুজরাটে বাংলাদেশি সন্দেহে হেনস্থার শিকার হয়ে 11 দিন পর বাড়ি ফিরলেন। অভিযোগ, গত 27শে জুলাই সুরাটে পৌঁছানোর রাতেই স্থানীয় থানার পুলিশ হানা দিয়ে 10 জনকে মারধর করে থানায় নিয়ে যায় এবং বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার ভয় দেখায়। নাগরিক পরিচয়পত্র দেখাতে বলা হলেও দীর্ঘ সময় আটকে রাখা হয়। অবশেষে 28শে অগস্ট রাত 12টায় তাদের ছাড়া হয়। আতঙ্কে দুদিন পরই তিনজন বাড়ি ফেরেন। বাকিরা কোম্পানির একটি গুদামে দিন কাটিয়ে বৃহস্পতিবার গীতাঞ্জলি এক্সপ্রেসে চেপে শুক্রবার বিকেলে খড়গপুরে ফেরেন। ফেরার পথে স্টেশনে তাদের স্বাগত জানান পিংলার বিধায়ক ও জেলা পরিষদের সহ সভাধিপতি অজিত মাইতি, জেলা পরিষদের সদস্য বীরেন্দ্রনাথ মাইতি, স্থানীয় তৃণমূল নেতা চণ্ডী সামন্ত প্রমুখ। পিংলার গোবর্ধনপুরের শাহরদা এলাকার বাসিন্দা অরূপ জানা জানান, অজিত মাইতি তাদের ফেরার ট্রেনের টিকিটের ব্যবস্থা করেন। তিনি স্পষ্ট বলেন, আমরা আর গুজরাটে ফিরব না, বাড়িতেই কাজ করব। অজিত মাইতি জানান, থানায় শ্রমিকদের বায়োডাটা ও যাবতীয় তথ্য জমা দিতে বলা হয়েছে এবং সরকার তাদের কর্মসংস্থানের চেষ্টা করবে। এদিকে শ্রমিকদের পরিবার স্বস্তি প্রকাশ করেছে। অরূপের মা লতিকা জানা বলেন, ছেলে ফিরে এসেছে, এটাই যথেষ্ট। এখানেই যা কাজ পাবে করবে। এই ঘটনার পর পরিযায়ী শ্রমিকদের বিজেপি শাসিত রাজ্যে নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। বিদেশ রাষ্ট্রমন্ত্রী কীর্তিবর্ধন সিং সংসদে জানান, 2021 সাল থেকে পাকিস্তানের সংখ্যালঘুদের বিরুদ্ধে অন্তত 334টি এবং বাংলাদেশে 3582টি সহিংস ঘটনার বিষয়ে ভারত সরকার প্রতিবাদ জানিয়েছে। পাকিস্তানকে ভারতের পক্ষ থেকে বারবার সংবিধান অনুযায়ী সংখ্যালঘুদের সুরক্ষা, সাম্প্রদায়িক হিংসা রোধ ও ধর্মীয় সহনশীলতা নিশ্চিত করার আহ্বান জানানো হয়েছে। এছাড়া জেনেভায় রাষ্ট্রসংঘের মানবাধিকার কাউন্সিলেও পাকিস্তানে মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি তুলে ধরা হয়েছে। রাষ্ট্রসংঘের মানবাধিকার বিশেষজ্ঞরা ইসলামাবাদকে বিচার বহির্ভূত হত্যা, নির্বিচারে গ্রেফতার ও উপাসনালয় সমাধিক্ষেত্রে হামলা রোধে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। বাংলাদেশ প্রসঙ্গে রাষ্ট্রমন্ত্রী জানান, গত কয়েক বছরে হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের উপর অন্তত 3582টি হামলার রিপোর্ট পাওয়া গেছে। ভারত এ বিষয়ে ঢাকার সঙ্গে আলোচনা করে সংখ্যালঘুদের নিরাপত্তা ও কল্যাণে কার্যকর পদক্ষেপ নেওয়ার অনুরোধ জানিয়েছে। এদিকে হিউম্যান রাইটস ওয়াচের দাবি, নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার পতনের পরও প্রতিশ্রুত মানবাধিকার সংস্কার কার্যকর হয়নি। নির্বিচারে আটক, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত গ্রেফতার, পার্বত্য চট্টগ্রাম ও রংপুরের সংখ্যালঘুদের উপর হামলা অব্যাহত রয়েছে। যদিও সরকার 11টি সংস্কার কমিশন গঠন ও বলপূর্বক অন্তর্ধান বিরোধী রাষ্ট্রসংঘ কনভেনশন অনুমোদন করেছে, তবুও দেশের রাজনৈতিক সহিংসতা ও অস্থিরতা কমেনি। 2026 সালের বিধানসভা ভোটের আগে ফের রাজনৈতিক তাপমাত্রা চড়ালেন প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি অধীর চৌধুরী। একাধিক ইস্যুতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে তিনি অভিযোগ করেন, বাঙালিদের বঞ্চিত করেছেন দিদি। তার কটাক্ষ, 2021-এ এনআরসি ছিল ভোটের অস্ত্র, এবার তা বদলে হয়েছে বাঙালিয়ানা। অথচ 26,000 যোগ্য প্রার্থী এখনও চাকরিহীন, সরকারি কর্মীরা ডিএ পাননি, অভয়ের পরিবার বিচার পায়নি। এর দায় তৃণমূল সরকারের। নন্দীগ্রামের প্রসঙ্গ টেনে অধীর বলেন, 2021-এ পা ভাঙা নিয়ে প্রচারে গিয়েছিলেন দিদি, এবার বাঙালির জন্য কান্না চলবে 2026 পর্যন্ত। অভয়া মামলায় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে তোপ দাগেন তিনি। জানিয়ে দেন, কলকাতা বা দিল্লি কোথাও অভয়ের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেননি শাহ।
তাই মমতা ও শাহের আচরণে পার্থক্য নেই। বামেদের সঙ্গে জোট প্রসঙ্গে অধীর জানান, তিনি এখনও চান বামেদের সঙ্গে জোট হোক, কারণ তারা সাম্প্রদায়িক নয়, তবে মমতার সঙ্গে কোনো সমঝোতা নয়। পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা নিয়েও দিদিকে বিঁধে তিনি বলেন, ভিন রাজ্যে কর্মরত বাংলার মানুষদের জন্য পরিচয়পত্র চালু করা উচিত, অথচ উনি ভিন রাজ্যের অবাঙালিদের সাংসদ করছেন। রাহুল গান্ধীর পক্ষে সমর্থন জানিয়ে অধীর দাবি করেন, মোদির হাত থেকে দেশকে বাঁচাতে পারেন একমাত্র রাহুল, আর মুসলিম সমাজও এখন দিদির উপর ভরসা হারাচ্ছে। শেষে মমতাকে সরাসরি আক্রমণ করে তিনি বলেন, তিনি কোনোদিন দিদির দয়ায় জেতেননি এবং মমতা বাংলার ও বাঙালির দুশ্মন। রাজ্য জুড়ে অন্তত আগামী এক সপ্তাহ ধরে চলবে বৃষ্টি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী উত্তর থেকে দক্ষিণ, পাহাড় থেকে সমতল সব অঞ্চলে কোথাও হালকা, কোথাও মাঝারি, আবার কোথাও অতি ভারী বৃষ্টিপাত হবে। শুক্রবার থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ঝিরঝিরে বৃষ্টি শুরু হয়েছে। দক্ষিণ 24 পরগনা ও বীরভূম জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। পাশাপাশি অন্যান্য জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতায় দিনের শুরু থেকেই চলছে টিপটিপ বৃষ্টি, যা আগামী সপ্তাহ জুড়েই চলবে বলে হাওয়া অফিসের পূর্বাভাস। লাগাতার বর্ষণে শহরের একাধিক নিচু এলাকা ইতিমধ্যেই জলমগ্ন। বৃষ্টি বাড়লে জনভোগান্তি আরও বাড়বে বলে আশঙ্কা। উত্তরবঙ্গেও বর্ষার দাপট দেখা দেবে। দার্জিলিং, কালিম্পং, কোচবিহার ও আলিপুরদুয়ার জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বিশেষ করে পাহাড়ি এলাকায় ধস নামার ঝুঁকি রয়েছে বলে সতর্ক করেছেন বিশেষজ্ঞরা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, শীঘ্রই পরিস্থিতির উন্নতির সম্ভাবনা নেই। অন্তত 7 দিন ধরে দফায় দফায় বৃষ্টি হবে। তাই রাজ্যবাসীকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে প্রশাসন। রাশিয়া থেকে তেল কেনার কারণে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের উপর 50% শুল্ক আরোপ করেছেন এবং বাণিজ্য চুক্তি সংক্রান্ত আলোচনা স্থগিত করার হুমকি দিয়েছেন। তার অভিযোগ, ভারত রাশিয়া থেকে তেল কিনে খোলা বাজারে বিক্রি করে মুনাফা করছে এবং পরোক্ষভাবে রাশিয়াকে যুদ্ধের সহায়তা দিচ্ছে। এই পরিস্থিতিতে রাশিয়া ও চীনের সঙ্গে ভারতের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হওয়ার ইঙ্গিত মিলছে। রাশিয়া ভারতের দীর্ঘদিনের বন্ধু, আর ট্রাম্পের পদক্ষেপ সেই সম্পর্ককে আরও দৃঢ় করতে পারে। এই প্রেক্ষাপটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে ফোনালাপ হয়। মোদী সামাজিক মাধ্যমে জানান, ইউক্রেন পরিস্থিতি ও দ্বিপাক্ষিক এজেন্ডা নিয়ে আলোচনা হয়েছে এবং দুই দেশের বিশেষ কৌশলগত অংশীদারিত্ব বৃদ্ধির বিষয়ে মত বিনিময় হয়েছে। তিনি চলতি বছর পুতিনকে ভারতে স্বাগত জানানোর অপেক্ষায় আছেন বলেও উল্লেখ করেন। এর আগে বৃহস্পতিবার মস্কোয় ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে সাক্ষাৎ করেছেন পুতিন। রাশিয়ার সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, অগস্টেই পুতিনের ভারত সফরের সম্ভাবনা রয়েছে, যদিও সঠিক তারিখ এখনও চূড়ান্ত হয়নি। সূত্রের দাবি, পুতিন মোদীকে সর্বতোভাবে ভারতের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভও জানিয়েছেন, সার্বভৌম দেশগুলির নিজেদের বাণিজ্য ও আর্থিক সহযোগী বেছে নেওয়ার পূর্ণ অধিকার রয়েছে। শান্তিনিকেতনে বিশ্বভারতীর আয়োজিত রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবসের অনুষ্ঠানে এসে রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে কড়া ভাষায় আক্রমণ করলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তৃণমূলের প্রাক্তন জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের পর সিবিআই এর নজরে আসেন বোলপুরের বিধায়ক চন্দ্রনাথ। তার বাড়িতে তল্লাশিতে 40 লক্ষ টাকা উদ্ধার হয় এবং পরে ব্যাংক অ্যাকাউন্ট খতিয়ে দেখে 1.5 কোটি টাকার লেনদেনের তথ্য পায় তদন্তকারী সংস্থা। সম্প্রতি তাকে সিবিআই তলব করলেও তিনি হাজির হননি। এরপর তাঁর বিরুদ্ধে চার্জশিট দাখিল হয় এবং রাজ্যপাল তদন্তে অনুমতি দেন। এতে মন্ত্রীর দুশ্চিন্তা আরও বেড়েছে। এই প্রেক্ষাপটে সুকান্ত মজুমদার সাংবাদিকদের বলেন, রাজ্যপাল তদন্তে ছাড়পত্র দিয়েছেন, এখন চন্দ্রনাথের খেলা দেখার সময়। তার কটাক্ষ, তৃণমূলের অনেক বিধায়ক ও সাংসদ টাকা নিয়ে চাকরি দিয়েছেন, আর পাপের রোজগার অত সহজে হজম হয় না, যা খেয়েছেন তা বমি করতেই হবে। তিনি ইঙ্গিত দেন, চন্দ্রনাথ সিনহা সহ আরও বহু নেতার বিরুদ্ধে শিগগিরই ব্যবস্থা নেওয়া হতে পারে। তার বক্তব্যে স্পষ্ট, রাজ্যের চাকরি দুর্নীতিকাণ্ডে কেন্দ্রীয় সংস্থা তদন্ত চালিয়ে যাবে এবং অভিযুক্তদের রেহাই মিলবে না। আজকের জন্য এই পর্যন্তই। ফিরে আসব নতুন খবর নিয়ে।